কোনো ধরনের তথ্যফলক ছাড়াই বিজয়পুর চা বাগানে জগন্নাথ কমিউনিটি হল নির্মাণ, দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদে সরব বিজয়পুর চা বাগানের শ্রমিকরা। বিহিত ব্যবস্থা গ্রহণের আশ্বাস জেলা পরিষদ চেয়ারম্যান কঙ্কন নারায়ণ শিকদারের। জনগণের উন্নয়নের স্বার্থে সরকার বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করছে, কিন্তু একাংশ বরাদপ্রাপ্ত ঠিকাদারের অনিয়মের কারণে সরকারের বরাদ্দকৃত অর্থের যথাযথ ব্যবহার নিয়ে প্রশ্ন উঠছে। বড়খলার বিভিন্ন এলাকায় রাস্তাঘাট সহ পানীয় জল প্রকল্পে অনিয়মের অভিযোগ থাকলেও এবার ধর্মীয় প্রতিষ্ঠানে সরকারের বরাদ্দকৃত অর্থে অনিয়মের অভিযোগ সামনে এসেছে। অভিযোগ উঠেছে, বড়খলায় বিজয়পুর চা বাগানে জগন্নাথ মন্দিরে কমিউনিটি হল নির্মাণ কাজে অনিয়ম হচ্ছে। নিম্নমানের বালি, পাথর, রড ইত্যাদি ব্যবহার করে নির্মাণ কাজ হচ্ছে বলে অভিযোগ। একটি সূত্রে জানা গেছে, প্রায় কোটি টাকা বরাদ্দ হয়েছে কমিউনিটি হল নির্মাণে, কিন্তু কোনো ধরনের তথ্যফলক না বসিয়ে নির্মাণ কাজ চলছে। এছাড়াও কে এই কাজের বরাত পেয়েছেন তাও জানা নেই কারোর, এমনকি নেই কোনো নির্মাণ কাজের কমিটিও। এ নিয়ে বাগানের চা শ্রমিকরা প্রতিবাদে সরব হয়ে উঠেছেন। তাদের দাবি, অতি সত্বর কাজটি বন্ধ করে তদন্ত করা হোক। এদিকে তাদের প্রতিবাদের প্রেক্ষিতে বড়খলা মণ্ডল বিজেপির কর্মকর্তাদের সঙ্গে নিয়ে জগন্নাথ মন্দির পরিদর্শন করেন জেলা পরিষদের চেয়ারম্যান কঙ্কন নারায়ণ শিকদার। তিনি কাজটি বন্ধ করে তদন্ত করবেন বলে আশ্বস্ত করেন। এ ব্যাপারে বিভাগীয় আধিকারিকদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে সংবাদ মাধ্যমে আশ্বস্ত করেছেন তিনি। এদিন জেলা পরিষদ চেয়ারম্যান কঙ্কন নারায়ণ শিকদারের সঙ্গে উপস্থিত ছিলেন বড়খলা মণ্ডল বিজেপির সম্পাদক অজিত দাস, সম্পাদক কল্পজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা।
বিজয়পুর জগন্নাথ মন্দিরের কাজ একটা মানে আইছে, যেটা আমরা নিজেও জানি না। তারা ঠিক কন্ট্রাক্টরে তার ইচ্ছা মতো কাজটা চলে। আজকে বহুত মানে কয়েক বছর পরে আমরা দিছে সিএম একটা কাজ কোটি টাকা, কোটি কোটি টাকা ঠিকাদারের, যে মিস্ত্রি কাজ করে, মিস্ত্রি আমরা কোনো কন্ট্যাক্ট নাম্বারও দেয় না, কোন ইঞ্জিনিয়ার কোন ঠিকাদার, তারার ইচ্ছা মতো। আর কাজে একদম দুই নম্বরি, কাজের সঙ্গে টাকার কোনো এস্টিমেটের কোনো মিল নাই।
আচ্ছা, এখন দেখতে পাচ্ছি যে একটা এখানে সেন্টি মাটি দিয়ে কি করে?
সেন্টি দিয়া তো ঢালাই।
সেন্টি তো ঢালাই করে তারা।
সেন্টি দিয়া ফ্লোর ঢালাই চলে।
তারা সামনে তো টিলা ছাড়িয়া তারা অন্য গাত করছে, বুঝছো? এটা গাত করে তারা মাটি দেবো সাইডে সাইডে ফেলাইছে। আমি দিন মানা করছি যে কিতা করে না, এটা তো এটা ওয়ালটা ভেঙে যাওয়া লাগে, এটা আমরা এটা
এরপরে মন্দিরটাও বানাইছে আমরা তো নিয়মে উত্তরে আর
এখন মানে তোদের কিতা দাবি?
এখন দাবি আমরা রইল কাজটা সুন্দর মতো হইতো, আমরা সিএম এর কাছে, আর সিএম এ যে দিছে, তো সিএম কে ধন্যবাদ, অত কোটি কোটি টাকার কাজ দিছে বাগান, আর এইভাবে তারা গুপ্তভাবে মানে একদম কাজ লুটপাট করতেছে কন্ট্রাক্টর। মতো না হইলে তো ঠিক করিয়া দিত, কেন আমরা তো কোনো পরামর্শ নইছে না, হ্যাঁ তার ইচ্ছা মতো কাজ করে। আর কাজটাও দেখো না তো জঙ্গলের মতো, কোন জায়গায় কাজ হইতে, একটা কাজ এলে তো নিয়মে আমরাও জানতাম লোকাল হিসাবে, এটা তো কারোর পরামর্শও নিছে না, এ তার ইচ্ছা মতো কাজ চালাইয়া যায়।
আপনারা কেউ জানেন না?
আমরা কেউ জানি না। এরপরে আমরা যখন জিগাইতে আই, এখানে কন্ট্রাক্টরের নাম্বার দেও বা ঠিকাদারের, এখানে যে মিস্ত্রি আছে তারা কয় আমরা কোনো কিছু জানি না, এটাও জানি না।
এটাও জানি না।
ও, ঠিক আছে। কোনো কনস্ট্রাকশন কমিটিও নাই?
না, কোনো কমিটি না।
কোনো কমিটি নেই। কোনো কমিটি নেই। তারা আন্দাজি কাজ করে তো।
আমরা আগে থেকে, আজকে থেকে না, জিগাইতে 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 6 মাস, এরপরে কাজেও বেজান গন্ডগোল হয়েছে। স্ট্রাকচার লাগাইছে, এটা এস্টিমেটের মতো কোনো মিল নেই। এস্টিমেটে আসে একটা, তারা আনছে একটা মাল।